পেটে যে খিদে লাগছে, কি যে খাই কিছু তো পাইতেছিও না।
আমি আমার প্রাণের দোস্ত, তার খিদা লাগছে,
হ, আমার খিদে লাগছে, খুব খিদে লাগছে।
খুব খিদা লাগছে।
হ, খুব খিদে লাগছে।
আমার কাছে একটা বুদ্ধি আছে হাবিব।
কি বুদ্ধি?
ওই যে ওইদিকে একটা বাংলো আছে, অনেক গাছ, আম গাছ, তুই আম পাইরা খা, তোর খিদা যাইবো গা, বুঝছস? উঠ, তোর পেট ভরে যাবো গা, খিদা আর লাগবো না। উঠ উঠ হাবিব, যা যা, উঠ উঠ। তুই দোস্ত, তুই আমার অনেক ভালো বন্ধু।
খা হাবিব খা, পেট ভরছে না? মিষ্টি না? পেট ভরছে?
হ্যাঁ মিষ্টি, অনেক মিষ্টি।
হ্যাঁ খা খা, আমার বুদ্ধিটা ভালো না? তোর পেট ভরতেছে তো?
হ্যাঁ
হ্যাঁ খা, মিষ্টি আছে, খা।
মিষ্টি, হ্যাঁ অনেক মিষ্টি, ভালো। গাছের মালিকের তো আমি কিছু কই নাই, না কয়ে আম পেড়ে খাইতেছি, এটা আমি তো অন্যায় করছি।
না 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 খা হাবিব, কিচ্ছু হবো না। কি হবো? কিছুই তো হবো না, তোর তো পেট ভরতেছে, খা হাবিব খা।
না না, এটা তো অনেক অন্যায় হয়েছে।
না না যাইস না, যাইস না, খা হাবিব, যাইস না।
না, গাছের মালিক যে আমি এখন কমু যা আম পেড়ে খাইছি, আমার তো আমার তো শয়তান ধরছে। হায় হায়, কি কামড়াই করছি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মালিক যে আমি কই, মালিক যে আমার কইতেই হবো। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা, আপনার কাছে আম আপনারা কিছু না বলে বাইরে খায় ফেলাইছি, শয়তানের ধোকা।
আচ্ছা ঠিক আছে, আর না খেয়া খাওয়াটা ভালো না,
ঠিক আছে চাচা, আমি আর খাবো না আর পর থেকে।
যাও যাও, মাফ করে যাও।
Garnier shampoo boycott, Garnier সাবানও বয়কট, ফ্রান্সের সব কিছুই বয়কট।
প্রাণের দুস্ত টুটুল, আমার মাথায় একটা বুদ্ধি আইছে, শুনবি? শোন তাহলে। ফ্রান্সের সব পণ্য বয়কট করেছে, বুঝছস? আমি একটা বুদ্ধি দেই হুন, অনেক তুই লাভবান হইবি। সব পণ্য কিনে নিয়ে আয়, তোর নামে চালায় দে, অনেক লাভবান হবো, বুঝছস? তুই এই কামটা কর, কর বন্ধু, বন্ধু তুই কর।
মাথায় তো একটা ভালো বুদ্ধি আছে, ফ্রান্সের সব কিছু বয়কট, এগুলো তো নিজের নামে চালান যাবো কম দামে আইনা, কম দামে আইনা নিজের নামে চালাই দেবো বাংলাদেশ। দারুণ একটা আইডিয়া তো, অল্প দিনে কোটিপতি হয়ে যামগা। এখন এটা সোলেমানে ফোন দিই। হ্যালো, তুই কই রে? ওই ফ্রান্সের প্রোডাক্টগুলো বুঝছাস, লট ধরে সব কিনা নিয়ে আয়, কম দামে সেল করতেছ ওরা। হ্যাঁ হ্যাঁ সব কিনা নিয়ে আয়।
হ্যাঁ নিয়ে আয়, সব লর্ডস দিয়ে কিনে নে, সব পণ্য কিনে নিয়ে আয়। হ্যাঁ বাঙালি আর কয়টা বুঝবো, গার্নিয়ার শ্যাম্পু বুঝবো, গার্নিয়ার লোশন বুঝবো, এগুলাই বুঝবো, আর সব কিছু বুঝবো, নিজের নামে চালা দিব। হ্যাঁ নিয়ে আয়, নিয়ে আয়, সব কিছু লর্ডস দিয়ে কিনে নেবি। হ্যাঁ দেখ অল্প দিনে লাভবান হয়ে যাম। হ্যাঁ হ্যাঁ দুইজন এক লগে থাকবো, অসুবিধা নাই, তুই টেনশন করিস না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা রাখ। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই বুদ্ধি তো একটা পাইছি ভাই, অল্প দিনে লাখপতি হয়ে যাম গা। ফ্রান্সের পণ্যগুলো আছে না, সব তো বয়কট করে দিতেছে, সব ভাবছি কম দামে কিনবো, কম দামে কিনা নিজের নামে চালান করে দিব, অল্প দিনে লাখপতি, কোটি কোটি টাকার মালিক। বুদ্ধিটা কি ভাই, কি কন, ভালো না?
তুমি কি এই কাজটা কি ঠিক করতেছো? ফ্রান্সে কি করছে জানো? আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ব্যঙ্গচিত্র করছে, আর তুমি সেই দেশের পণ্য কম দামে কিনা এই দেশে বিক্রি করবা তোমার নামে, এই কাজটা কি ঠিক হবো?
কি কন ভাই এগুলা? ধরো আপনি খালি নানা করেন, সব কিছুতে আপনি নানা করেন। আমি না করলে কেউ না কেউ তো এই ব্যবসাটা করবো নাকি? হ্যাঁ আপনি তো বুঝতে হবে এটা।
তুমি কি এই কাজটা কি ঠিক করতেছো? আমরা তো মুসলমান, মুসলমান হিসেবে আমাদের দায়িত্ব ওই দেশের পণ্যকে বয়কট করা, নিজ নিজ দায়িত্ব প্রতিবাদ করতে হবো, তাদের সব পণ্যকে বয়কট করতে হবো, বুঝছো? তুমি যে চিন্তা ভাবনা করতেছো এটা ত্যাগ করো।
কি কন ভাই এগুলা? ধরো আপনি খালি নানা করেন, সব কিছুতে আপনি নানা করেন, এগুলো তো বুঝবেন না আপনি। আপনি সব কিছুতে নানা করেন, বুঝলাম না তো আমি কিছু।
দেখো ভাই, আমরা তো মুসলমান, আল্লাহ তাআলা যা রিজিকে রাখছে আমাদের তাই হবে, ঠিক আছে? এই ব্যবসা করে লাভ আছে? লাভ নাই। তো তুমি ভালো হও, তুমি মুসলমান, তোমাকে জাগ্রত হতে হবে, তোমাদের তাদেরকে বয়কট করতে হবে, প্রতিবাদ জানাইতে হবে, বুঝছো? তুমি এই ব্যবসাটা বাদ দিয়ে দাও, ভালো হয়ে যাও, তাদেরকে বয়কট করো।
ঠিক হয়েছেন ভাই, তো বড় একটা ব্যঙ্গচিত্র বানালো, আর আমি কিছু টাকার আশায়, কিছু টাকা লাভের আশায় আমি এই দেশে আমার নামে সাপ্লাই করতেছি, তাও ওই দেশের পণ্য। না, এটা আমার একেবারে করা ঠিক হয়নি। হ্যালো সুলেমান, এই ফ্রান্সের পণ্য কিনা বাদ দে, না ওই দেশের পণ্য আর কিনবো না। না আল্লাহ তাআলা ভাগ্যে যা রাখছে তাই হবো, রিজিকে যা আছে তাই হবো। হ্যাঁ বাদ দে, তুইও বাদ দে, আমিন, বাদ দে, বাদ দে সব। বয়কট তো আমরা করছি, আপনারা সবাই বয়কট করছেন?
ভাবছিলাম রেজাল্ট মামার গরুটা চুরি করে কুরবানি দিব, আপনি লেগে এটাও দেয়া হলো না। কত কত দিনের আশা একটা কুরবানি দিব, কুরবানিটাও দেওয়া হলো না। কোনোবার কুরবানি দেই, কুরবানি কোনোবার দেওয়া হলাম না। কুরবানি দেওয়া লাগছিল এবার,
আরে বোন চুপ থাক, খালি মহিলা মাসে মনে কান্দে। তিন মাস যে দোকান বাকি করে খাইছি হ্যাঁ কি তোর বাপে দিব? রেজালে গরু বেচে দুজনে মিলে এই বাকি টাকা দিছি।
এবার তো কুরবানি দেওয়া লাগছিল, বাকিটা তো পরের বার দেওয়া পারতাম।
খালি কথা কথা খালি কান্দস, একটা ব্যবস্থা করা লাগবো তো। আরে কান্দিস না, চুপ থাক, একটা বিড়ি খাই নেই।
এবার এবার কুরবানি দিব, আপনি খালি দোকান বাকি দেন, খালি কুরবানির টাকা দিয়ে। আপনি তো মনের সুখে বিড়ি খাইতেছেন, কুরবানির কি হলো? বিড়ি খান কুরবানির টাকা দিয়ে।
আর একটা ভাবতে ভাবতে দে
একটা কিছু করেন, বিড়ি খেলে আর হবো না, কুরবানি দেওয়ার লাগবে এবার। বিড়ি হারা জীবন খা পারবেন, কুরবানি বছর একবার।
কি প্রাণের দোস্ত, কি টেনশন করতেছো? কোনো টেনশনের কারণ নাই, আমি আছি না। তোমার প্রাণের দোস্ত আছে না, কোনো টেনশন নাই। রেজাউল মামুর গরু বিক্রি করে ঋণ শোধ করছো, আর কি টেনশন, আমি আছি না। নও ওই রাস্তা দিয়ে যাই, একটা গরু সামনে পড়বো, আবার বিক্রি করবো, আবার মেলাতে হবো। নও যাই, নও তাড়াতাড়ি লও যাই, উড়ো, কোনো টেনশনের কারণ নাই, আমি আছি তো, আমি আছি না, কোনো সমস্যা নাই, আমি সমস্যার সমাধান করে দেবো। লও এই রাস্তা দিয়ে লও যাই, একটা গরু সামনে পড়লে ওইটা লয়ে যাবে গা, লও।
ভাই না, চল রাস্তা আমি যাই।
রাস্তার মধ্যে কি হবো?
আর রাস্তার মধ্যে অনেক গরু বান্ধা আছে, এই দুপুরবেলা কেউ নাই রাস্তার মাঝে, দিয়ে একটা গরু নিয়ে যায় কিনা। চল,
এবার কিন্তু কুরবানি দিব, এবার কিন্তু বেচবো না।
হ্যাঁ হ্যাঁ চল, বিড়ি খাম না, চল
চলেন
চল রাস্তা আমি যাই।
বেরান, এনে পাওয়া যাবো না।
ভাই না আজান দেওয়া লাগছে, আর রাস্তাতে গরু নাই, ওই বাগানে ভিতরে যাই একটু।
বাগানে
হ্যাঁ চলো দেখি।
প্রাণের দোস্ত, ওই যে গরু, ওই যে দেখা যাইতেছে, ওই যে, যা বিক্রি করবি, যা কুরবানি দিবি, যা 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 দ্রুত।
ভাই না তুই আমার গরু এনে মানবা কইলি কে?
এখন বাসায় নিয়ে যাবো না, সবাই দিয়ে হেলাবো না, দুপুর টাইম সবাই দিয়ে হেলাবো।
কে তাও কথা ঠিক,
এখন থাক ইন থাক, পরে সন্ধ্যাবেলায়।
গরুটা কিন্তু অনেক ভালো আছে রে বেগনা।
হ্যাঁ আগের ডাসে ভালো হবো, কুরবানি দিয়ে মজা পাওয়া যাবো।
হ্যাঁ রেজাল মামু গরু থেকে গরু অনেক ভালো।
হ্যাঁ
মামা
এটা কুরবানি দা ভালো হবো, ওটার চেয়ে বড়।
কি হয়েছে? তুই খালি শুধু শুধু কানলি, দেখ সেই গরু মামা।
হ্যাঁ আর কেন না
বেগনা
খাইতেছে, তুরমুর করে খাইতেছে একেবারে।
কি ভাই, গরু রাস্তার মধ্যে বান্ধা রাখছেন কেন?
তাজা তাজা
কই থেকে নিয়ে এলেন গরু?
বাজার থেকে নিয়েছি কিনা,
কুরবানি দেবো, কুরবানি
এবার কুরবানি দিব।
ভাই এরকম একেবারে সেম গরু আমার বাড়িতে একটা আছে,
থাকতে পারে, গরু মতো গরু থাকতে পারে তো।
বিক্রি করবেন?
হ্যাঁ না কুরবানি দিব, এটা কুরবানি না,
আরে ব্যাগ না দাঁড়া, চুপ থাক। গরু বিক্রি করবো, তবে এক শর্তে, একদম গরুর একদম দাম দর হবে না। গরুর দাম পড়বো চার লাখ। চার লাখ হইলে আপনি নিয়ে পারবেন।
না এবার না কুরবানি দিব।
চার লাখ?
আরে দাঁড়া, চুপ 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 থাক, পোলাপান মানুষ।
চার লাখ তো বেশি দাম হয়ে যায়, এত দাম কে গরু?
আরে ভাই দেখেন না, এটা মাস্ক পরা গরু, এটা করোনা ভাইরাস থেকে সুরক্ষিত গরু, বুঝছেন? চার লাখে চার লাখের নিচে দিব না।
এলে তো দাম বেশি এটা,
আচ্ছা তিন লাখ টাকা দেই।
তিন লাখ টাকা কইতেছেন যখন, ঠিক আছে যান।
আচ্ছা ঠিক আছে, আপনারা থাকেন, আমি নিয়ে আসি টাকাটা।
আচ্ছা ঠিক আছে যান, তাড়াতাড়ি দেরি করেন যাবো না, তাড়াতাড়ি।
আচ্ছা
এত দেরি করতেছে কে?
বুঝলাম না ইউজ এতক্ষণ আছে, ওই যাইছে
এই যে নেন ভাই টাকা।
টাকা ঠিক আছে তো?
হ্যাঁ একদম অরিজিনাল টাকা, কোনো ভেজাল নাই।
তোমার চেক করে নেন।
আরে না চেক করলাম না, সমস্যা নাই।
অরিজিনাল টাকা, কি চেক করব?
ঠিক আছে ভাই, আপনি গরুটা নিয়ে যান।
ঠিক আছে আমি
হ্যাঁ
আচ্ছা তাহলে আমরা থাকি।
গরুটা নিয়ে গেলাম।
পার আছে অনেক। হ্যাঁ মানে টিয়া অন তুই মনে
ওরে বাইক না, আজকে মাইরে দিছি, আজকে যাই একটা।
ওই মানে গুনে নাই, বেশি টিয়া দিয়ে দিস.
এটা কি ব্যাগ না? ইট কে? ইট সর্বনাশ, চুরির উপর বাট পারি, চুরির উপর বাট পারি। দেখছো কি সিটারিটা করে গেল আমার সাথে?
আমি এলে কইছিলাম বেচা লাগবো না, কোরবানি দেবো।
টাকাটা তখন দেখলাম না, কিছু করলাম
আমি কইছিলাম চেক করে নিতে।
না। কান্দিস না, থাক, দেখি কি করা যায়, আর একটা ব্যবস্থা করবো নি।
কোনো টেনশন করিস না প্রাণের দোস্ত, আমি তো বিষয়টা বুঝতাইছি, কোনো টেনশন করিস না, তোর দুঃখটা আমি বুঝতাইছি, আমি তো তোর পাশেই আছি সবসময়, কোনো সমস্যা নাই। নয় এখন গরুর সন্ধানে যাই, ল ল আবার চুরি করবো, ল আবার একটা করবো, আবার গরুর সন্ধানে যাব।
চল ব্যাগ না, আবার আবার রাস্তায় যাই, চল। এখন গরু টরু পাই কিনা, চল। কান্দিস না।